করছি নীতিগতভাবে এটাই রাজনৈতিক দলগুলো, পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা, সবাই কিন্তু জাতীয় নির্বাচনের কথা আগে বলছে, স্থানীয় সরকার নির্বাচনের কথা আগে কেউ বলছে না। আমাদের প্রথম থেকে দাবি রয়েছে, আমাদের দীর্ঘদিন ধরে আমাদের বঞ্চিত করেছে। আমরা প্রথমেই দাবি করছি জাতীয় নির্বাচন আমাদেরকে আগে দিতে হবে, এটা সব পলিটিক্যাল পার্টিরা চাচ্ছে এই নির্বাচন। জি জি এই আপত্তিটা গত সতেরো ষোলো সতেরো বছর জাতীয়ভাবে আমরা কোনো নির্বাচনে দেশের তরুণ প্রজন্মের সাড়ে চার কোটি ভোটার সহ দেশের জনগণ সাড়ে এগারো কোটি ভোটার কেউ সুষ্ঠুভাবে ভোট দিতে পারেনি। এই আকাঙ্ক্ষা জনগণের প্রত্যাশা থেকে জাতীয় নির্বাচনটাই আগে সুষ্ঠুভাবে হোক, পরবর্তীতে নির্বাচিত সরকারই নির্দলীয় নিরপেক্ষভাবে স্থানীয় সরকারগুলো নির্বাচন। জাতীয় নির্বাচনটাই সবাই আশা আকাঙ্ক্ষা যে এটা একটা সুষ্ঠু নির্বাচন, টপ ডাউন অ্যাপ্রোচটা হোক। পলিটিক্যাল পার্টিরা এটাই চাচ্ছে জাতীয় নির্বাচনটা সব দলের অংশগ্রহণে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাতীয় নির্বাচন। স্থানীয় সরকারের একটা বড় চ্যালেঞ্জ না, জাতীয় নির্বাচনটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ বিগত সতেরো ষোলো সতেরো বছর এই জাতীয় নির্বাচনকে ঘিরে সংঘাত সংঘর্ষ তৈরি হয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা, নীল নকশার তামাশা নির্বাচন করেছে, কোনো নির্বাচনই হয়নি। এইটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা তো সরকারকে আগেই মোকাবেলা করতে হবে। না, এইটা আপনার একটা নির্বাচিত সরকার যখন নির্বাচিত হবে তারাই আপনাকে সুষ্ঠু নিরপেক্ষভাবে, আজকে তো একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জাতির সামনে ঘোষণা করেছেন, উনি দেড় বছর আগে এটা ঘোষণা করেছেন, বিএনপি নির্বাচিত হলে এককভাবে রাষ্ট্র পরিচালনা করবে না, সবাইকে নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মাধ্যমে সবার মতামত নিয়ে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সেখানে রূপরেখা রয়েছে, নির্দিষ্ট কর্মসূচি রয়েছে। আমাদের পরিকল্পনার মাধ্যমে জনকল্যাণমূলক জবাবদিহিমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, স্থানীয় সরকার কাঠামোকে শক্তিশালী করার জন্য সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনেরও একটা অঙ্গীকার রয়েছে। সেখানে কখনো দলীয় সরকারের প্রভাবিত স্থানীয় সরকার অতীতের মতো প্রভাবিত হবে না এবং সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে সেটা পরিচালিত হবে না। জনগণের আশা আকাঙ্ক্ষা স্থানীয় সরকার নির্বাচনে প্রতিফলিত হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ সব রাজনৈতিক দলগুলো চাচ্ছে জাতীয় নির্বাচন আগে সম্পন্ন, এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মূল সমস্যা হলো এই নির্বাচনটা যদি অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু অবাধ নিরপেক্ষ করতে পারে, সব রাজনৈতিক দলের সাথে মতামত নিয়ে, সব রাজনৈতিক দলগুলোই এটা দাবি করছে যে সরকারকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা।
অবশ্যই সেটা নিরপেক্ষ হবে, কিন্তু পলিটিক্যাল পার্টি যারা স্টেক হোল্ডার, এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা মেইন স্টেক হোল্ডার পলিটিক্যাল পার্টিরা গত বিরোধী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে গত ষোলো সতেরো বছর, তাদের তো একটা মতামতের বিষয় রয়েছে। আপনি তাদের মতামত না নিয়ে তো আপনি করতে পারবেন না নির্বাচন, সেটা একটা সাংঘর্ষিক হবে, একটা সংকটের তৈরি হবে বাংলাদেশের নতুন করে। আপনি পলিটিক্যাল পার্টির মতামতকে অবশ্যই প্রাধান্য দিয়ে আপনাকে নির্বাচনী ঘোষণা করে আপনাকে সেটা চলতে হবে। এটা আমাদের অনুরোধ থাকবে, দাবি থাকবে সরকারের কাছে, তা নাহলে তো একটা সাংঘর্ষিক অবস্থা বেড়ে যাবে। অবশ্যই। ধন্যবাদ। জি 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 ধন্যবাদ আপনাদেরকে, অনেক অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমি আপনাদের সবাইকে। জি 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 thank you, আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের সাথে যারা সংযুক্ত রয়েছেন সবাই প্রতি আমি কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জি।